রোজা তো লবণ দেখা যায় না, কম দে বেশ দে বুঝা যায় না, মাইরও খায়। ওখানে দেখি লবণ গুলো ঠিক মতো দিলায় সালমো, এলাই জামাইয়ে মারে না, আর বিচার আচারও লাগে না। তোমারও হগে ঠালি, আমরারও হগে ঠালি।
ওই, ওই, ও মনে হয় ওখানে। ঠিক। চাচা কিতা বা, ইদানিং আমরারে ভুলি গেলা না কিতা? খবর উবর নাই কিচ্ছু দেখি, আমরারে খবরও করাইন না।
ও।
ভুলছি না বেটা, আমি তো ওখানেও চিন্তা করি, আর শবে বরাত আইছে মান থাকি দেখি কুনু জাত দরবারও লাগে না, ফুকটও দেখি চাচার গরম হয় না, এর লাগি তোমার খবর হইতাম পারি আর না।
না, অন্য বা কিচ্ছু পাইছো হইছো বা?
না বেটা।
দেখিও, আমরারে রাখিও রে বা।
তোমরা তো এখন তা করি নি, আমি বা যাই 1971 ইংরেজি থাকি পিস্টল মুরব্বিরে চিনই।
ইখান তো বুঝি আর।
রে বা, সব এলাকার ভালো হয়ে গেল নাকি?
কিতা কইমু রে, ওটা মনে কর শবে বরাত আইছে মান থাকি মনে হয় কি?
বুঝছো না নি? চাচায় আমরারে আগলাই লিছইন।
মনে হয়।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বালা নি বা?
বালা থাকতাম গিলা, আপনারে যে বিচারর কথা কইলাম, আপনে যে যাইন না, কিচ্ছু কইল না, আমারে আগামাথা কিচ্ছু দেইন না।
আরো দুই একজন মুরব্বি আছে, তারা আমার তাড়াতাড়ি ফালাই দিল।
তাড়াতাড়ি ফালাই দিল, এখন আমি কিতা করতাম কও চাই, আমার এই যে বেঙ্গাই বিশেষ করে দেয় না।
দিতাম তো রে বাবা, আমিও চেষ্টা করি আর, কিন্তু যাইতাম তো না, সময় খান পাইয়ার না।
ইস রে বা, মুরব্বি রে বা, আমি আর কার গেছে যাইতাম? তোমার গেছে একমাত্র সঠিক বিচার পাইবো, গতিকে তোমারে।
রে বাবা, আমি তো মাত মাতি আর তারা তারিখ দিলাইলো মাঝখানো, অইলো আমি কিতা করতাম? আমার কিছু করার আছে নি, কও তুমি ওখান।
এখন আমি কিতা করতাম কও চাই রে বা, আমি কুন্তা আগলে ধরে না।
তারা তো তারিখ দিলাইছে, না যে আমার কিছু করার নাই।
কিতা?
বুঝছো না নি? পিস্টল মুরব্বিরে কিছু আতর মুঠি দিলাও, দিলাইলে তারিখ আইজকু পাইলিবায়।
আচ্ছা নি।
ও।
আচ্ছা, তে।
ইতা কাম নাই রে বাবা, ইতা কাম নাই রে বাবা, কাম নাই। কামও খাই ইতা দিলে কিতা লাগিয়া।
আচ্ছা, তে আর ইয়ে করিলিও রে বাবা। আইজ রাইত কই দিবা এখন তা শেষ করি।
1971 ইংরেজি থাকি পিস্টল মুরব্বিরে চিনি। আইজকু এশা বাদে তোমার বাড়িত বিচার। যাও তুমি।
দেখছো নি?
তারা এটা খাইলেইও।
ও বা, রোজা আইবার আগেউ বেটিয়ে দেখি সালমো লবণ উবন, রোজা তো লবণ দেখা যায় না, কম দে বেশ দে বুঝা যায় না, মাইরও খায়। ওখানে দেখি লবণ গুলো ঠিক মতো দিলায় সালমো, এলাই জামাইয়ে মারে না, আর বিচার আচারও লাগে না। তোমারও হগে ঠালি, আমরারও হগে ঠালি।
ওই, ওই, ও মনে হয় ওখানে। ঠিক।
মনে হয় বেটার কথা বেটি হুনে রে ও। কিছু ভালো হয়ে গেছে।
আসলে তুমি তাইন বুঝছো না। ইদানিং বেটাইন্তে কিছু সুর ফিটা বেটিন্তরে দিরা না।
ও তো কথা।
ওখান কই রে?
ও লবণ উবন মনে হয় দিলাই ঠিক মতো, মরিচ উরিচ দিলাই ঠিক মতো।
আচ্ছা, যাই হোক।
আগে তো গুসা করিলে তো মরিচ বেশি।
আজ এসব বাদে ট্রাক্টরের বিচার দেইতা।
আইয়া খেটো বিষ করতো।
ওই, আজকে মোটামুটি একটা পাইমু বা।
ওই।
আইও।
আইও তুমি না, বাদ এশা মনে থাকে না?
যাইতে হইব।
বাদ এশা।
বাদ এশা, হ্যাঁ? 1971 ইংরেজি তারিখ পৃষ্ঠা মুরব্বিরে শুনে।
পবিত্র কোরআনুল কারিমে সালিশ বা মধ্যস্থতাকারী ব্যক্তিদের ন্যায়পরায়ণতা, সত্যতা এবং আল্লাহর আইনের ভিত্তিতে ফয়সালা করার নির্দেশ দেওয়া হয়েছে। প্রধান আয়াতটি হলো, তোমরা যখন মানুষের মধ্যে বিচার কার্য পরিচালনা করবে, তখন ন্যায়পরায়ণতার সাথে বিচার করবে। সূরা নিসা, আয়াত 58। এজন্য আল্লাহর ভয় সবার অন্তরে থাকা উচিত।